এই হচ্ছে আমাদের মুরগির বাচ্চা। আজকে দ্বিতীয় দিন, অর্থাৎ আজকে দুই দিন বয়স। এই যে এখন তো যেহেতু ছোট মুরগি ব্রুডিং দিতেছি, এই যে এই গ্যাসের মাধ্যমে এই যে এরকম আটটা, হ্যাঁ, এই সাথে প্লাস্টিক দিয়ে আমার প্লাস্টিক পলিথিন। দেখেন আমাদের মুরগি কোয়ালিটি খুব ভালো। আমরা মুরগি আনি ইনোজিস, মন্টিনা, এলএফএল, যদিও এগুলো আমাদের কোম্পানি। এই যে এই পানি পর দিছি, কয়েকদিন পরে সরে ফেলাবো, বড় হবে আর সরে ফেলাবো। এই যে এই কাজে হয়তো আমি থাকবো না, এটাই হয়তো আমার শেষ। এই আমার ফার্ম। এই এখানে কত হাজার মুরগি বলতে পারেন? দেখে বুঝতে পারেন? এখানে কিন্তু অনেক মুরগি, যখন বড় হবে তখন বুঝতে পারবেন। এখানে প্রায় অনেক, কেউ বলুন।